আজ একটি কম্প্রিহেনশন বা বোধ পরীক্ষণ নিয়ে আলোচনায় চলে এলাম। ছোট্ট একটা বোধ পরীক্ষণ। বোধ পরীক্ষণ তো সাধারণভাবে তোমরা দেখে দেখে তবেই আনসারগুলো করার চেষ্টা করবে প্রশ্ন দেখে, কিন্তু এক্ষেত্রে আমি তোমাদের মুখে গল্পের মতো বলছি, তোমরা শুনো, অরালও মনে করতে পারো। প্রশ্নগুলো বলবো, পরের দিকে এর উত্তর নিয়েও হাজির হয়ে যাব একদিন। ইহুদি শাইলক ভেনিস শহরে বাস করতেন। তিনি ছিলেন সুদখোর। খ্রিস্টান বণিকদের কাছে চড়া সুদে টাকা ধার দিয়ে তিনি প্রচুর অর্থ সঞ্চয় করেছিলেন। শাইলক ছিলেন অতি নিষ্ঠুর প্রকৃতির। ধার দেওয়া টাকা এমনভাবে আদায় করতেন যে ভেনিসের ভালো লোক মাত্রই তাকে ঘৃণা করত। এমনকি ভেনিসের উদার বণিক অ্যান্টোনিও তাকে ঘৃণা করতেন। একবার তার গায়ে থুতু পর্যন্ত দিয়েছিলেন। শাইলক ও ঘৃণা করত অ্যান্টোনিওকে, কারণ সে দুস্থ লোকেদের টাকা ধার দিয়ে সুদ নিত না। এহেন অ্যান্টোনিও তার বন্ধু বেসানিওর জন্য শাইলকের কাছে যান টাকা ধার করতে। শাইলক তাকে টাকা দিতে রাজি হন, কিন্তু একটা শর্তে, নির্দিষ্ট দিনে যদি টাকা ফেরত দিতে না পারে তবে তার বুকের কাছ থেকে এক পান মাংস সে কেটে নেবে। এই হলো ছোট্ট একটি অংশ, তোমাদের হয়তো খুব পরিচিত, ইংলিশ লিটারেচারে তোমরা পড়ে থাকবে। সেটা কি ভাবো। এবার প্রশ্নগুলো বলছি। শাইলক কোথায় বাস করতেন? তিনি পেশায় কী ছিলেন? শাইলকের প্রকৃতি কীরূপ ছিল? ভেনিসের লোকেরা তাকে ঘৃণা করত কেন? অ্যান্টোনিও কে? তার প্রকৃতি কেমন ছিল? তিনি শাইলকের কাছে কেন যান? শাইলক তাকে কী শর্ত দেয়? ঘৃণা শব্দের পদান্তর কী হবে? এ ছিল আমার প্রশ্ন প্রশ্ন পর্ব। আরেকদিন আমি উত্তর পর্ব নিয়ে হাজির হয়ে যাব। আজ এ পর্যন্তই। সবাই অনেক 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 ভালো থেকো।